আমি কিংবা তুমি না থাকলাম, পরবর্তী জেনারেশন থাকবে। কথা বলেন না কেন? যাই হোক, এটা একটু কঠিন হয়ে গেছে কথা, মানে সব আবেগে বললাম আর আসলে এই জন্য বলছিলাম যে এগুলো বললে মুশকিল, কিন্তু বাকি বিষয়টা হইলো এটা বোঝানো সহজ বাংলা কথা হইল, ইসলাম হারবে না, আল্লাহর দিন মিটবে না, ঠিক কিনা বলেন না কেন? এটা দেখার বিষয় হইলো বন্ধু বাপ আমনে কামে লাগছেন, অচিরেই আলো আর অন্ধকার পার্থক্য হয়ে যাবে। এ আমরা আমরা ভাগ হয়ে যাব। এখনকার যে বাঘ, এটি কোনো বাঘ না। আমরা যেগুলার লইয়া মনে করছি আমরা বাঘা বাঘি, হ্যাঁ আসলে এগুলো কোনো বাঘ না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এটা লইয়া বাঘ হইছি, এটা কোনো উল্লেখযোগ্য বাঘের কোনো বিষয়ই না, হুদ্দা, একেবারে হুদ্দা। এটা কোনোভাবেই ঝগড়ারও কোনো বিষয় না, এটা লইয়া পিটাপিটি করণেরও কোনো বিষয় না, এটা কোনো বিষয় না। এই ভাগ না, ও চিরেই ভাগ হবে মানুষ। একদল কুফরের পথে মুশরিকের দলভুক্ত, দাজ্জালের দলভুক্ত হয়ে যাবে, আর এক দল এই চূড়ান্ত বিপদের মুহূর্তেও ঈমান রক্ষার জন্য নিজেদের জীবন বাজি রাখবে। এই দেখবেন আপনারা, আপনারা মরে গেলেও এরা দেখবে, এরা মরে গেলেও এদের পরের সন্তানরা দেখবে। আমাদের কোনো না কোনো এক গ্রুপের মুখামুখি দাজ্জাল,
ঠিক।
দাজ্জাল হয় আমাদের সামনে, নয় আমাদের সন্তানের সামনে। তো আমারও তো সন্তান আছে, সাত বছর দুই বছর, তাগো সামনে, তাগো সামনে। এই জন্য আপনাদেরকেও বলি, এই আপনারা যারা আলেম ওলামা আছেন, যদি ইসলামের জন্য কিছু করতে হয় তো আগে চাইতো আরো বেশি মজবুতির সাথে, হিম্মতের সাথে, মেহনতের মাধ্যমে রাত দিন একাকার করে বরাবর কইরা মেহনত করতে। যদি ফিকির হয় দিলের মধ্যে ইসলামের খেদমত। আর একটা হইলো ওয়াজ করছি দশ লাইন, ঠিক মতো উঠলো কিনা মোবাইলে, হ্যাঁ টুপিটা কোনো বেহা হইয়া গেল নি, কোটিটা মনে কোনো লড়েনি, যাইবার আগে উঠতেছি দোয়া করবেন, গাড়িতে উঠছি দোয়া করবেন, হ্যাঁ ড্রাইভিং সিটে বসিলাম দোয়া করবেন, প্রত্যেক সেকেন্ড সেকেন্ড মোবাইলে। তো এই প্রদর্শনী ওই আপনি এই এই ডকেরই থাকবেন, আপনি তেমন কোনো কাম হইতো না, আপনি কোনো কাম হইতো না। হ্যাঁ হ্যাঁ, মেহনত করতে হবে। যুবক ভাই, এখন আর আগামী সময়টা ভাত মাছের যুদ্ধ না, ইমানের যুদ্ধ। আমার বাবা আপনাদেরকেও বলি, যারা তাদের ছেলেকে বঞ্চিত করলেন, আপনিও কষ্ট পাবেন, সন্তানও কষ্ট পাবে। এই যারা ছেলেটাকে মাদ্রাসায় পড়াইলেন না, কোরআন শিখাইলেন না, দিন শিখাইলেন না, মেয়েটাকে পর্দা দিয়ে যাইতে পারলেন না, বাড়িটার মধ্যে পর্দার পরিবেশ দিয়ে যেতে পারলেন, বাড়িটার মধ্যে মাঝখান বরাবর একটা রঙিন টেলিভিশন থুইয়া আপনি কবরে গেছেন, মনে রাখেন আপনি আপনার ফ্যামিলিটারে জাহান্নামের উপরে দিয়েই গেলেন। আর এরা জাহান্নামে যাইব, আর আমনেরে বেহেশতে হতাইয়া থুইয়া জি না, আমনেরে লইয়াই যাবে, লইয়াই যাবে, লইয়াই যাবে, আমনেরে লইয়া যাবে। বলবে আব্বারে লগে দেন, আব্বা আমাকে লাগিয়া জীবনটা কষ্ট করছে, একসাথে আমরা ফিডা না খাইলে কেমনে হয়? আব্বার কষ্ট, আব্বা মৃত্যু পর্যন্ত আব্বাই টেলিভিশনের বিল, বিদ্যুৎ বিল, ডিশের বিল আব্বা আমার আব্বাই দিয়ে গেছে। এত বড় মহান বাপ, এত বড় মহান বাপ, তারপরে ছাড়া জাহান্নামে যাব কেন? হুম ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। নাফরমান কিয়ামতের ময়দানে বলবে, জাহান্নামী বলবে, রব্বুল আলামিন, আমি আমার বড়দেরকে, আমার নেতৃস্থানীয়দেরকে, তাদেরকেই তো অনুসরণ করেছিলাম, তারাই তো আমারে গুমরাহির রাস্তা ধরায় দিছে। আমি তো নিজ চোখে দেখছি মাওলা, আমার আব্বা বিড়ি খায়, তাহলে আমি বিড়ি খাবো না তো কেন খাবো না? আমি তো দেখছি মাওলা আমার আব্বা কথায় কথায় গালি দেয়, তো আমি গালি দেব না কেন? আমি তো ছোট্ট বয়স থেকে দেখছি আমার আব্বা মা, আমার ভাই বোন আমার ঘরেই রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ, সিনেমা নাটক দেখছে, তো আমি একজন দেখব না কেন? হ্যাঁ, কেন দেখব না? আমার আব্বারে দেখছি শেষ বয়সে চা দোকানে বসে বসে বিড়ি খাইতো আর বন খাইতো, আর রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ আর নাটক সিনেমা দেখতো, তো আমি ওইটা করব না কেন? কথা বলেন না কেন? হুম ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ তারাই তো আমারে পথভ্রষ্ট করে দিয়েছে। আমি তো আমার আব্বারে দেখছি পাঞ্জাবি, আমি তো আমার আব্বারে দেখছি টুপি, আমার আব্বা জীবনে কোনোদিন পান খায় নাই, আমিও জীবনে কোনোদিন পান খাই নাই, না জায়েজ না, কিন্তু আমার আব্বারে আমি দেখি নাই। কথা বুঝছেন? আমার মারে আমি দেখি নাই।
তো আমি তো দেখছি যে শিখছি আমার আব্বার থেকে। আমার আব্বা জীবনভর মসজিদের ইমামতি করছে, আমরা আজও মসজিদে জুমা পড়াই। এই ব্যস্ততার ভিতরেও জুমা ঠিক রাখছি। সকালবেলা জুমার দিন উঠতে কষ্ট লাগে, মাঝে মাঝে মন চায় জুমা ছেড়ে দেই, যে আগে আগে উঠতে লাউন লাগে জুমার দিন, কিন্তু আমার বাবা যে বংশের যেটা ঐতিহ্য আর দিনের খেদমত ছাড়বো কেন? এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম, এই মাদ্রাসাটা এতটা আমি আরো আলাউদ্দিন ভাই বলছি পর্যন্ত যে বুঝি দাওয়াত দেওয়ানোর জন্য আর জায়গা পাইছেন না, সব সময় তো রাস্তার লগে আইছেন, একটু ভিতরে আইেন, ভিতরে আইসা ভালো লাগছে। আলহামদুলিল্লাহ। যিনি, ওনার নাম কি? ইমরান, হ্যাঁ, জনাব ক্যাপ্টেন ইমরান চৌধুরী। এই ভাইজান আমার সাথে, আমাদের সাথে এই বছর এতেকাফ করছে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত দামাত বারাকাতুহুম, ওনার সাথে আমরা এতেকাফ করছি। এক মসজিদে আমরা প্রায় বারোশো থেকে তেরোশো লোক এতেকাফ করছি। বিশ্বাস হয়? এক মসজিদে। হ্যাঁ, বিরোধিতা করা সহজ, মানুষ বানানো কঠিন। সাদোয়ানে হটর হটর করন যায়, সাদোয়ানে বইয়া বইয়া ফটর ফটর করন যায়। কেডা সুন্নি, কেডা ওয়াহাবি, কেডা নবীর আশেক। আমনে কাকা কয়বার এই পর্যন্ত এতেকাফ করছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত কোনোদিন মসজিদের এতেকাফ ছাড়েন নাই, আমনে কোনোদিন করেন নাই, আমনে আশেক। হ্যাঁ, এটা বুঝি দশজনের বিচারে কইব। হ্যাঁ, চলেন না আমরা একটা মেল বই এনে খালি জায়গা আছে, আজকে প্রমাণ হোক, এখন প্রমাণ হোক, আসেন সবাই, বা আমরা ওখানে উঠানে বই এখানে, মানে আমরা যিনি একেবারে গভীর সূক্ষ্মটি বাদ দেই, যেটি আমরা কঠিন সুন্নত জানি বাদ দেন, মোটা দাগের সুন্নত যেটি, এটি একটু মিলাই, এখন প্রমাণ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেসওয়াক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কিনা কন্ত, এ ব্যাপারে এক কারো সন্দেহ আছেনি, জওয়ান বুড়ো কন্ত। আচ্ছা, তো এখন এটা প্রমাণ হোক যে এই মেসওয়াকের দশ বছরের হিসাব দেন। কথা বুঝছো না ভাই? এটা দিয়ে প্রমাণ হোক। দস্তরখান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কিনা, না ডাইনিং টেবিল, তো এটা দশ বছরের প্রমাণ হোক।
বলেন, গত দশ বছরের পাঁচ ওয়াক্ত নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন কিনা বলেন? বলেন না কেন মিয়া? তো এটা প্রমাণ হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধ পছন্দ করতেন, করতেন কিনা বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেঁয়াজের গন্ধ, রসুনের গন্ধ পর্যন্ত পছন্দ করতেন না। কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন মুখে দিলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমাদের সামনে আইসো না, মসজিদে ঢুইকো না, মুসলমানের মজমাতে বইসো না, কারণ এই দুর্গন্ধে আমাদেরও কষ্ট হয়, ফেরেশতাদেরও কষ্ট হয়। ঘামের দুর্গন্ধে সাহাবায়ে কেরাম জুম্মার দিন সবাই একসাথে মসজিদে ঢুকতেন, ছোট্ট মসজিদে নববীতে সবাই একসাথে ঢুকার কারণে ছোট্ট মসজিদ আরবে প্রচন্ড গরম, এই জন্য ঘামের ভীষণ কি আসতো, গন্ধ আসতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস, নবীজি তখন বলে দিছেন, শুক্রবার জুমার দিন প্রত্যেক প্রাপ্ত বয়স্কের জন্য গোসল করা ওয়াজিব, বাধ্যতামূলক, যেন কারো কষ্ট না হয়। তো যিনি ঘামের গন্ধ পছন্দ করতেন না, পেঁয়াজের গন্ধ পছন্দ করতেন না, আমনে যা যা চল্লিশ বছর ধরে বিড়ি খান, আর বিড়ির কোনো গন্ধ নাই, আম্মা তা আমনে নবীর আশেক কেমন হইলেন? আমি কিটা কয়টা বিচারে কি কোন হলে চেয়ারম্যান ডাকি, কখন মেলক চেয়ারম্যান তো আমারও চেনে নাকি, তার কি তা আমরা রবি ভাই ভক্ত না হোক কিন্তু এমনি তো মহব্বত করেই আমারে, তো হোক না হেবড়া আইক বিচার হোক মেলক। আজকে প্রমাণিত হবে এখানে বইয়া যে কে আসে দাবিদার, কে সত্যবাদী, কে মিথ্যাবাদী। মিয়া
ঠিক। আহা,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এটা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুসরণের দ্বারা প্রমাণিত হবে কিনা?
ঠিক।
তো সেটা প্রমাণ হোক। হাইরা গেলে জুতার বাড়ি নিলাম, অসুবিধা কি? যে কয়বার বলেন এই কয়বার বটনি লাগামো কানে ধরে বলেন। এই জন্য বাপ যুবক ভাই তোমাদেরকে বলি, ধোকা খাবা না। জিন্দিগি মানে খিচুড়ি না, জিন্দিগি বিরিয়ানির ফোটলা না, জিন্দিগি এখানে শেষ না বাপ। মরে গেলে যদি সব শেষ হয়ে যাইতো তো তুমিও বাচ্চা যাইতা, আমিও বাচ্চা যাইতাম,
ঠিক।
কারণ ত্রুটি বিচ্যুতি তোমারও আমারও। কিন্তু মরে গেলে তো শেষ না, মরে গেলে শেষ, মরে গেলেই জীবন। না না না, মরে গেলেই মূলত জীবন।
আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলছে, বান্দা শোনো, নিশ্চয়ই আখিরাতের জীবন, আখিরাতের ঘর, সেটাই জীবন। এজন্য মানুষ জীবন পাবে কখন? মরবে যখন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। আল্লাহ বলেন, হে ইমানদার মুমিন, যখনই আল্লাহ এবং রাসূল কোন ব্যাপারে তোমাদেরকে ডাক দেয়, বিধান দেয়, সাথে সাথে তাতে সাড়া দিও। যদি দিতে পারো সাড়া আল্লাহর হুকুমে, রাসূলের হুকুমে, লিমা ইউহয়ীকুম, তাহলেই হায়াত পাবে, জীবন পাবে, বেঁচে থাকবে। যেন আল্লাহকে মানাই জীবন, রসুলকে মানাই জীবন, সুন্নাতকে মানাই জীবন, আর বাকিগুলো মুর্দা। নাফরমান মরে গেছে, বেনামাজি মরে গেছে, বেহায়া মরে গেছে, হারাম রোজগারকারী তুমি মারা গেছো, তুমি বেঁচে নাই। হ্যাঁ, আল্লাহর অবাধ্য সে বেঁচে নাই। ঢালকানগর হযরত কি বলছে জানেননি? আরো সাংঘাতিক কথা। হয়তো এক হলো সে বেঁচে নাই, যদি বলেন না হে তো মরে না, আমরা দেখছি আড়ে, তাইলে সে মানুষ হাঁটে না, জন্তু জানোয়ার হাঁটে, হয়তো বেঁচে নাই। আর যদি বলেন না বেঁচে আছে, তাইলে মানুষ হিসাবে বেঁচে নাই, সে জীবনে গোলামি নাই, সে মানুষ না। যার কপালে সেজদা নাই, সে মানুষ হিসাবে বেঁচে নাই। ফজরের নামাজ যে পড়ে না, সে মানুষ হিসাবে জাগে না। আল্লাহর গোলামি যে দেয় না, এশার নামাজ যে পড়ে নাই, সে মানুষ হিসাবে ঘুমায় নাই, মানুষ মরে গেছে সে। কারণ হায়াত, জীবন, বেঁচে থাকা আল্লাহর হুকুম মানার মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মানার মধ্যে। এই জন্য বাপ ধাক্কা ধাক্কি না, এই ছোটখাটো ধাক্কাইয়েন না, না ধাক্কাইয়া মুসলমানের প্রতিটা বাচ্চা কিভাবে আল্লাহর দিন শিখবে, প্রতিটা নারী জোয়ান, এখন আর শুধু বাচ্চা পড়াইলে হবে না রে বাপ, বিশ্বাস করেন, বুড়ো মানুষ শিখতে হবে, জোয়ান মানুষও শিখতে হবে, নারীরাও শিখতে হবে, পুরুষরাও শিখতে হবে। মুসলমান আজকে আপনি ছেলেটা তো আল্লাহর কোরআন শিখলো, কিন্তু আপনি ষাট বছর পর্যন্ত বিড়ি খেয়ে গেলেন, আপনি চল্লিশ বছর পর্যন্ত ওজনে কম দিয়েই দোকানদারি করলেন, আপনি চল্লিশ বছর পর্যন্ত সুদের ব্যবসায়ী করে গেলেন, দেখবেন হাসরের ময়দানে ছেলেটা তো হয়তো বেঁচে যাবে, কিন্তু আপনি জাহান্নামী হয়ে যাবেন।
এই আপনাদেরকে বললাম, এজন্য মাদ্রাসাকে কদর করেন। মাদ্রাসা উম্মতের পাওয়ার হাউস, বিদ্যুতের পাওয়ার স্টেশন। পাওয়ার স্টেশন থেকে সর্বত্র বিদ্যুৎ সরবরাহ হয়। যেখানে মাদ্রাসা হয় ওই জায়গা থেকে উম্মতের ঘরে ঘরে ইমান ইসলামের বিদ্যুৎ সরবরাহ হয়। যেন মাদ্রাসার বিরোধিতা করা ঠিক না, মাদ্রাসার পক্ষে থাকেন, ছেলেকে দিন শেখান, কারো নামের দরকার নাই। অমুকে করছে তার নাম হইব না, না আমনেরও নাম হইব। আমনে আমনে গোপনে দেন, দেখবেন হাসরের ময়দানে আমনের নামও আমল নামাতে লেখা আছে। আমনের নেকি না দরকার, নাম দিয়ে কিনবেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। চলেন বাপ, আমি এতক্ষণ এতগুলো কথা সব মাহবুব সাহেবের কথার বরকত, যা আল্লাহ কবুল করে। ওই এক কথা আমার সুন্দর লাগছে। আমি এটা আসলে তবিয়ত আমার। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, যিনি কথা বলেন তার কথায় খেয়াল করবা, দুই মিনিটের জন্য হইলেও হতে পারে সেখান থেকে কোনো মণিমুক্তা পেয়ে যাবে। ও এই কথাটা সুন্দর বলছে উনি যে তালিব এলেম আমরা মাদ্রাসায় পড়ার বরকতে আমগো একটা না একটা পদ আছে, আমরা একটা না একটা কি আছে, আমরা কেউ বেকার কইতে পারতো না। কিলে বেকার করবেন? আমি মুয়াজ্জিনি করি, আপনি বেকার করবেন কেন? আমি ইমামতি করি, আপনি বেকার বলবেন কেন? আমি মসজিদের খাদেম, আপনি আমারে বেকার বলবেন কেন? কথা বলেন না কেন? কিন্তু জেনারেল লাইনে বেকার বলে কিনা বলেন, বেকার আছে কিনা বলেন? আপনি কুতুর হিসাব লন না। বাংলাদেশে শুধু এখন নেটে সার্চ দেন বাংলাদেশে কত কোটি বেকার, খবর নেন না। হ্যাঁ, এই জন্য দিন মানুষকে ঠকায় না, আল্লাহর কোরআন মানুষকে ঠকায় না, দুনিয়াতেও না আখেরাতেও। আখেরাতেও আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে।